চিকনা দিয়েছে। Hello, welcome to my channel corporate lifestyle. আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। একটু সাজুগুজু করেছি, তার জন্য একটু তো এরকম ঢং তো হবেই, তাই না?
আজকে একটা স্পেশাল দিন বিট্টুদার। বিট্টুদার হচ্ছে আজকে আইবুড়ো ভাত। আমি সকালবেলা অ্যাটেন্ড করতে পারিনি, তো সেই জন্য এখন রাত প্রায় 8টা, তো এখন যাচ্ছি সাজুগুজু করে। হ্যাঁ চলো, রেডি হয়ে গেছো? এখন আমরা যাচ্ছি বিট্টুদার বাড়ি। একটু দেখিয়ে দাও কেমন সেজেছো। টুপিটা তো দেখাবে। ও আজকে মুখে ফেসিয়াল করেছে, কেমন লাগছে? পুরো চিকনা। চলো এবার তুমি তালা দেবে, অত হেসে লাভ নেই, তালা তুমি দাও। আমি যেটা ভুলে যাচ্ছিলে সেটা আমি মনে করে দিয়েছি। কিন্তু জুতো কি পরবো? জুতো কি পরবো? জুতো
ওই আর এমনি পড়ে যাও না, ওইটাই পড়ে যাও।
ওইটা?
হ্যাঁ, যেটা বাইরে আছে।
স্টাইল করে সেজে গুজে না আর জ্যাকেট পরতে ভাল লাগে না, সেই জন্য একটা ছোট সোয়েটারই পরে নিয়েছি মায়ের, বাট একটা স্টোল নিয়েছি, কাজে দেবে। ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে। চলো।
বাড়িতে চলছে বিয়ের বাড়ির অনুষ্ঠান। অনুষ্ঠান বলে কথা, শুধু নিজে সাজলে হবে? একটু বাড়ির সবাইকেও তো সাজাতে হবে। আর বিয়ের বাড়ি মানেই ফেসিয়াল করা, তো সেরকমভাবে তো আর ফেসিয়াল করা যায় না। ঘরোয়া পদ্ধতিতে যা যা থাকে সেরকম রেমেডিতে একটুখানি বানিয়ে লাগানো হয়, তাছাড়া আর কিছুই না। চলো দুজনে তো বেরিয়ে পড়েছি। আর এত সুন্দর বাবা গাড়ি চালাচ্ছিল, তার নমুনা দেখাই, দাঁড়ান।
আপনি এসে হর্ন দিচ্ছে, রাজ হর্ন দেবে।
এই বাড়িটাতে মনে হয় বিয়ে। তুমি এত জোরে কেন চালাও আমি বুঝতে পারি না, হঠাৎ করে এত জোরে। খুব সুন্দর চালাচ্ছে, খুব সুন্দর। আবার সুন্দর বললে জোরে চালায়।
চলো আমরা চলে এসেছি বিট্টুদার বাড়ি। আর কি সুন্দর সাজিয়েছে দেখেছো, লাইট দিয়ে, মানে পুরো বাড়িটাই তো লাইট দিয়ে সাজিয়েছে, ফুলের গেট করেছে, দারুণ লাগছিল কিন্তু, তাই না? আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে।
যেটাও খুলবে।
হ্যালো, ওকে একটু তোলো না।
একটু অল্প চাটা দে না, আমি শেষে আমি এগুলো দিয়ে নিই।
হ্যালো, একে একটু আমার কোলে দাও,
না, একটা ও কিন্তু লাভ দেয় না।
আমার কোলে দাও।
আমি দাঁড়া একটা শাড়ি নিয়ে আসছি।
ওই কি খাবে দেখো, এ বাবা হাত চাটছে,
এটা কোন শাড়ির সাথে যাবে সেটা বলে দে, চান করে পরার জন্য। আচ্ছা রুমাল এই যে দুটো।
এই দেখো না হাত চাটছে গো।
হ্যাঁ, ওটা আল্লাহ আর আদর করছে।
এই তো আমাদের চকলেট কই?
দেখ, এইটা হচ্ছে যে চান করে পরবে তাঁতের শাড়িটার সাথে এই শাড়িটা।
বাড়ি আমি এক্ষুনি কাটবো।
ও
আর আমি আচ্ছা ওখানে আছে।
এই বাবা, মেরো, তুমি একটু সাজো, সাজনি কেন?
ওই ভেঙে গেছে তো।
একটু সাজো।
আরে বাবা, যা খাবি আর তাই।
হ্যাঁ
আমি দেখে ভিডিও দেখো কি?
হ্যাঁ, ভিডিওতে কিছু বল।
কি বলবো?
হ্যালো এভরিওয়ান, হাই। বাবা কি তুমি তো ঘুমিয়েছো গো?
আর এরই হলো
এ দেখ ঘুমিয়েছে দেখ।
হায় হায়,
তুমি এমন অসভ্য মেয়ে, নিজে ফেস প্যাক মেখেছো, সর্ষে মাখিয়েছো,
আমি মাখাইনি।
চা খাবি না?
চা খাবো আমি, কোল্ড কফি খাবো।
আমি ওই আমি
কোল্ড কফি
বায়না করিস না,
আমি কোল্ড কফি খাবো,
ও খাবে কোল্ড কফি।
যা আয় এসে বল।
কোল্ড কফি চাই বল একটা ভালো। ওটা কতটা থাকবে গো?
100 টাকায় কত?
95 দাম, এমন না যে এতটা ডাব্বা থাকবে। দেখি কতটা তাও।
এই বাবু দেখ না আমার ব্যাগটা কোথায়। ওই তো বাবা,
এই দেখ,
এই নে, ওইটুখানি থাকবে।
মনে হয় টিপ করে টিপে নিয়ে নিয়েছি।
না না না, এটা এরকমই
না না, এরকম আমাকে পুচু কিনে দিয়েছে কোন যুগে, তারপর
চলছে এখনো তো এটা। তাও ওইদিকে এই তত্ত্ব সাজাচ্ছে। আমি আস্তে আস্তে তো প্রায় তত্ত্বের কাজটা শেষের পথেই, তাও যখন আমি গেছিলাম কয়েকটা বাকি ছিল, মিষ্টি, ফল, তারপরে এই সমস্ত মানে অ্যাক্সেসরিজগুলো। তো আর তাছাড়াও যা যা তত্ত্বতে দেওয়া হয়েছিল সেগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছিল দিদিরা মিলে। তো ওইগুলো পরে আমি ভিডিওতে দেখাবো। আর এখানে আমি যখন তত্ত্বগুলো সমস্ত সাজানো হয়ে গেছিলো, তো ওই ওপরে লিখতে হয় না যে কার জন্য কোন জিনিসটা আছে না আছে, সেগুলোই আমি লিখে দিচ্ছিলাম। মজার কথা হচ্ছে ওগুলো লেখার জন্য না এক রকমের ওই কাগজগুলো পাওয়া যায়, তো সেইগুলো কিনতে ভুলে গেছে। তো লাস্টে সবাই মিলে ওই কাটিং করে কয়েকটা হার্ট শেপ, কয়েকটা ফুল শেপ, ওই কাটিং করে আঠা দিয়ে আটকে 1 নম্বর 2 নম্বর করে লিখছিলাম। বিয়ের বাড়িতে একটু হাটকে কাজকর্ম হবে, তাহলেই তো বিয়ের বাড়ি বিয়ের বাড়ি ফিল হবে, তাই না? তো সেই জন্য এটা কিন্তু একদম দারুণ ছিল আমাদের।
বাবা, আমার ঘরে অফিস থেকে
এই অন্ধকার, তুমি ঘর প্রচন্ড অন্ধকার করে রাখো, অন্ধকার করে রাখে,
আমার ঘরে বাবা দুখানা করে লাইট জ্বালিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা অন্ধকার করে রাখে, ঠিক।
অন্ধকার করে রাখে সব।
আমার ঘরে অফিস থেকে এলে তুই মনে করবি মনে হয় ওদের বাড়িতে দেওয়ালি
ওই যে দিদি ভাইরা।
দাঁড়ান, বিস্কুট দিচ্ছি।
লেগেছে।
এই
এই আমাকে একটু চা দাও।
কফি হলো না বিয়ের বাড়িতে আমাদের যদি আবদার না মেটানো হয়, আবদার মেটাতে হবেই হবে। দাও কফি, দাও কফিটা মেলাও, মেনো একটু তো কফি মেনো,
হবেই হবে। কফি মাইনকে বলতে হবে।
কফি খাবে? দাঁড়াও।
মেনোর হাতে চা আমার চাই, মেনোর হাতে চা চাই, চা চাই। আন্দোলন করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, মেনো কোন ঘরে?
ওখানে লাইটটা জ্বালিয়ে দাও তো, বাইরেটা, বাইরেটা।
দেখো, দেখছো?
ওই আর একটা সুইচ আছে।
এই তোর ওখানে আমি চুমু দিইনি, তুই ভালো করে দেখ,
জল শুকিয়ে গেছে।
তুমি দিয়েছো, তুমি তুমি
এইটুকুনি ছিল এক কাপ। হ্যাঁ, তাহলে জল শুকিয়ে গেছে।
দেখ
তুমি দিয়েছো, তুমি দিয়েছো,
জামাই বলতে চাইলে দিতে পারলাম না,
আমি কি দিয়েছি তোকে
তুমি দিয়েছো, তুমি।
বদ্দা একটু চাইলে দিতে পারলাম
চুমু?
আমার কই?
না।
দেখো সেম সেম।
উঠছিস কেন?
আমি এবার যাই বাড়ি।
সেম সেম ওটা তোর মা দিয়েছে।
না না, একে 9টার সময় পাক্কা 9টায় খায় ও।
চা খাবি তুই?
খাবার আনতে গেছে। খাবার আনতে গেলে আমি আর ওয়েট করতে পারবো না, অসম্ভব।
সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পরে দিয়েছে?
এই কি আনতে গেছে?
পড়ো তুমি।
না না, একই বললে হবে নাকি?
আমি তো তোমাকে বল।
তোরা বুঝিস না?
কটা বেজে এখন?
এখন 8:30 বেজে গেছে।
তা তোরা তো দীপককে নেবে না, অন্য জিনিস কিনবে না, ওইটাকে নিয়ে আসবে।
দেখাও হাতটা কেমন লাগছে।
পুরো বাজে।
সুন্দর লাগছে।
তার জন্য খাবারটা আগে আনতে গেল।
বাজে লাগছে? হ্যাঁ।
কিছু বুঝতে পারলেন? আসলে আমি ওর গালে একটু চুমু দিয়েছিলাম, এবার লিপস্টিকের দাগটা লেগেছিল, ঠিক আছে? তো সেইটা ও পরে আয়না দিয়ে দেখে বলছে যে তুমি যে চুমুটা দিয়েছো সেটার দাগ আছে। তাই আমি বলছিলাম অনেকক্ষণ ধরে না না এটা আমার লিপস্টিকের দাগ না। তারপরে আমার ঠোঁটের থেকে লিপস্টিক নিয়ে ও আবার গালের সাথে মেলাচ্ছে। ভীষণ কিন্তু মাথায় বুদ্ধি, তাই না? চলো এখানে তো খাবার দিয়ে দিয়েছে। আজকে রাতের মেনু আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। খাওয়া দাওয়া তো খুব সুন্দরভাবে হয়েছে।
সাদা লাল সব চলে।
কত তুমি আদর খাবে আজকে?
আমি ওকে খেয়ে নেবো।
হ্যাঁ, কত আদর খাবে? উঁচু উঁচু।
লিস্টে সব এনেছি তো? এ বাতাসা
বাবা কেমন আওয়াজ করছে গো।
সুপারি কিন্তু 10টা এনেছি, 5টা 5টা,
এই তোকে তো চটকে দেবে রে।
ঠিক আছে?
নাকটা যেমন শুকছে, জল জল করছে।
হ্যাঁ বলছি
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় এসেছি মা? কোথায় এসেছি? কোথায় এসেছি? কোথায়?
চকো এদিকে আসো, আসো এদিকে আসো,
ওই যে পূজার কাছে যা, পূজার কাছে।
আয়
এই এই কি গরম লাগছে না?
খুলে দে, খুলে দে, খুলে দে।
আসো চকলেট, এদিকে আসো।
আমি দাই কিছুটা।
ওমা কি শুকছে কেন গো?
হোয়াটসঅ্যাপে ঘোষ করলে কেন?
ওই যে দড়িটা খুলে দিয়ে ধরে।
ও আচ্ছা আচ্ছা।
আজকের সন্ধেটা কিন্তু সবার সাথে একদম জমে ক্ষীর হয়েছে। আর এখানে মামি শ্রী বানাচ্ছিল। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে, টাটা।